আসসালামু আলাইকুম, রাকিব বলছি। আর ঈদের মধ্যে কিন্তু আমরা আমাদের কারখানা বন্ধ করি নাই, মানে ঈদের দিনই চলছিল, কারণ কাপড়ের প্রচুর চাহিদা, সেই কারণে আমাদের প্রোডাকশন করতেই হয়েছে বাধ্যতামূলক। এবং আমরা একটা স্পেশাল বোনাস দিয়েছি আমাদেরকে ওয়ার্কারকে। তো যাই হোক, এই হচ্ছে রেমি কটন, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট। অফ হোয়াইট বলতে এটা সলিড কালার হবে। তো আমাদের ইয়ার্ন ডাইংয়ের ফেব্রিকগুলো আমরা ম্যানুফ্যাকচার করি। এটা হচ্ছে আপনার সাদা কালোর মধ্যে, এটা আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট, এটা খুবই খুবই চাহিদা। এবং এই কাপড়টার যেই লুকিংটা, এটা যে কোনো বয়সের যে কোনো কালারের মানুষ, মানে ফর্সা শ্যামলা যে কোনো ধরনের মানুষকে খুব সুন্দর লাগে, এই জন্য এই হিট প্রোডাক্ট। এখন রেমি কটনের কোয়ালিটি আপনি কীভাবে বুঝবেন? এটা হচ্ছে এই যে ন্যাপসগুলো দেখেন না, এই যে ন্যাপসগুলো, এই কাপড়ের মধ্যে ন্যাপসটা মানে রেমি কটনের ন্যাপসটাই কিন্তু হচ্ছে আর সৌন্দর্য। এইটা ন্যাপসগুলো দেখলে আপনি ফিদা হয়ে যাবেন, মানে যারা রেমি কটন কাপড় বুঝেন তারা এটা বুঝবে। আমাদের কাপড় প্রোডাকশন হচ্ছে এবং ভালো কোয়ালিটির কাপড় আমরা র্যান্ডম প্রোডাকশন করি। রেমি কটনটা আমরা র্যান্ডম প্রোডাকশন করি, আমাদের ভালো চাহিদা, আমরা বাইরে বিক্রি করতে পারি না। এরপর চেষ্টা করি নতুন কাস্টমার আসলে কিছু দেওয়ার জন্য। তো যাদের এই ধরনের রেমি কটনের ফেব্রিক দরকার বা আদার্স কোনো ফেব্রিক আপনারা ম্যানুফ্যাকচার করে নিয়ে যেতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।